আমি তোমার নামটা দিলাম পাখি, সবুজ পাতার ফাঁকে বসে করবে ডাকাডাকি। তোমার ডাকে ভাঙবে আমার ঘুম, স্বপ্ন সুখে মুদব দুটি আঁখি। আচ্ছা না হয় নামটা হবে জল, কদম ফুলে সিক্ত হবে তোমার করতল। আবার যখন বৃষ্টি হবে ভোরে ভিজবো আমি, থাকবে মনে তোমায় দেখার ছল। আবার ধরো নামটা তোমার আলো, সকল কাজই ভালো শুধু মনটা অগোছালো। মনের ভেতর প্রদীপ আছে রাখা, আপন ঘরে সেই প্রদীপটা জ্বালো। তা না হলে নামটা অতন্দ্রিলা, পাহাড়ে রয় যেমন করে শিলা। তখন যদি শান্ত হয় এ মন, দেব তোমায় উদার আকাশ নামটি দেব নীলা।